রাস্তায় গায়েব লক্ষ লক্ষ টাকার আম। বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত বেঁকি বাজারের ঘটনা। আম ব্যবসায়ী মোর্তজা মোল্লার দাবি, গত চার দিন আগে আট টন পাকা হিমসাগর আম বিহারের বেথুয়া এলাকায়। নিয়ম অনুযায়ী বিহারের আম ব্যবসায়ী আগাম প্রায় সাড়ে তিন লাখ টাকা পেমেন্ট করে দেয় বেকির আম ব্যবসায়ী মোর্তজা মোল্লাকে। তারপর ট্রাক বোঝাই করে সেই আম রওনা দেয় বিহারের উদ্দেশ্যে। গাড়ি ভাড়া বাবদ আগাম পঁচিশ হাজার টাকা দেওয়া হয় গাড়ির মালিককে, কিন্তু মাঝরাতের পর থেকে আম সহ লক্ষাধিক টাকার কোনো হদিশ পায় না বেঁকি বাজারের আম ব্যবসায়ী। হদিশ না পেয়ে মাথায় হাত আম ব্যবসায়ী। অপরদিকে কদিন পরে ঈদ, ঈদের আগে আম দিয়ে আমের টাকা পাচ্ছেন না আম চাষিরা। মাটিয়া থানায় আমের গাড়ির চালক, গাড়ির মালিক ও এক মিডলম্যানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের। আম ব্যবসায়ীর দাবি, এই তিনজন ষড়যন্ত্র করে লক্ষ লক্ষ টাকার পাকা হিমসাগর আম গায়েব করেছে। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ।
চাষি আম দেই, আমাদের সামনে ঈদের বাজার, আমরা এখানে মাল দিয়েছি, টাকা পয়সা দেয়নি গো, আমাদের ঈদ সামনে গরু টরু কিনবো, কিন্তু মালটা তো আমাদের গায়েব হয়ে গেছে, এই জন্যই আমাদের এই খেতওয়ালে ধরছে।
হুম হুম। আপনি কি এখানে আম দেন?
হ্যাঁ, আমরা এখানেই আম দেই, হিমসাগর।
আম কি আছে?
আমি একটা গাড়ি একটা দালালের কাছ হাত বরাবর একটা গাড়ি করি এবং গাড়িটা লোড দিই। গাড়িটা বিহার বেথুয়া যাবার কথা ছিল, কিন্তু বিহার বেথুয়া গাড়িটা গেল না, কলকাতার মধ্যে আটকে যায়। তারপর আম আম আম।
আমের বিষয়টা হলো, আমরা একটা গাড়ি ভাড়া করি এই ছেলেটার কাছ থেকে। কলকাতায় বাড়ি, গাড়ি গাড়ি মালিকের বাড়ি হলো কলকাতায়, আর যে গাড়িটা দেয় তার বাড়ি হলো দেগঙ্গা বেলপুর বাড়ি, হাবিবুল্লাহ নাম। ওরা তিনটে ছেলে এসে গাড়িটা আপনাকে আমাদের গাড়িটা দেয়, আমরা গাড়িটায় আপনার মাল লোড করি আট টন, দশ টনের গাড়ি আট টন মাল লোড করেছি। মালটা যাবে বেতুয়া। পার্টির কাছে আমরা পার্টি আমাদের কাছে বিশ্বস্ত করে টাকা পাঠিয়ে দেয়, আমরা এইভাবে মাল পাঠিয়ে দিই।